আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে বিসমিল্লাহ টেলিকমে সঠিক নিয়মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার জন্য আপনি যার মাধ্যমে করবেন উনি আপনাকে একটা লিঙ্ক দিবে বা একটা পিডিএফ দিবে, লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ডাউনলোড নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ডাউনলোড অপশানে একটা ক্লিক করে দিতে হবে। আমি ডাউনলোড অপশানে একটা ক্লিক করে দিচ্ছি। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে আপনাকে এখানে দেওয়া আছে আপনি ডাউনলোড করুন, এখানে একটা ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দেখতে পারবেন ডাউনলোড হচ্ছে, উপরের দিকে দেখতে পাচ্ছেন। এখান থেকে ডাউনলোড হওয়ার পরে দেখেন ওপেন করুন বা খুলুন বাংলা থাকবে, যে এখানে যেটি থাকে এখানে ক্লিক করে দেবেন। তারপরে ইনস্টল যে বাটনটা দেখা আছে আপনার ডাইন পাশে দেখেন ইনস্টল লেখা আছে, এখানে ক্লিক করবেন। নেট স্পিড যদি ভালো থাকে সাথে সাথে হয়ে যাবে। তারপরে নিচের দিকে দেখেন একটা মোড়ের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাকে ওরকম অন্যরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে দেখেন ওই যে নিচে একটা অপশন আছে, আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আমাদের হোম পেজে নিয়ে যাবে। আপনার ফিঙ্গার যদি থাকে বা লক থাকে এটা এখানে দিয়ে দিতে হবে। আপনার সাইডের যে ফিঙ্গার বা প্যাটার্ন লক যেটাই থাকুক না কেন আপনি এটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। তা আমি আমার ফোনের ইন্টারফেস যে লকটা আছে বা প্যাটার্নটা এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখেন এই যে ডান অপশন দেখতেছেন, ডান পাশে যে অপশনটা, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আমাদের যে অ্যাপসের হোম পেজটা এখানে আপনাকে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে নিচের দিকে একটু লক্ষ্য করে দেখেন রেজিস্টার নামে একটা বাটন দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি। এই রেজিস্টার বাটনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। আমি রেজিস্টার বাটনে ক্লিক করলাম। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আপনার কাছে পারমিশন চাবে, অ্যালাউ চাবে। এখান থেকে পারমিশন দেওয়ার পরে প্রথমে দিতে হবে আপনার লোকেশন কোথায় আছেন এটা দিবেন। তারপরে আপনার নামটা দিতে হবে, এনআইডি কার্ডের যে নামটা আছে হুবহু এই নামটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, আপনার ফোনে যে নাম্বারটা আছে বর্তমান সচল একটা নাম্বার দিবেন, যেটা আপনি সবসময় ব্যবহার করবেন এরকম একটা নাম্বার দিয়ে দিবেন। তারপরে আপনার পাসওয়ার্ড দিতে হবে 6 ডিজিট, একটু হায়ার পাসওয়ার্ড দিবেন, কিছু সংখ্যা কিছু লেটার এভাবে পাসওয়ার্ড দিয়ে দিবেন। 6 ডিজিট পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তারপরে একটা পিন দিতে হবে 4 ডিজিট, আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি, বোঝানোর স্বার্থে একটা দিয়ে দিলাম। তারপরে কনফার্ম যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই কনফার্ম বাটনে একটা ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। আমাদের অফিসিয়াল যে নোটিশগুলো আপনি এখানে দেখতে পারবেন, এখান থেকে নোটিশগুলো পড়ে নেবেন। এইভাবে মূলত অ্যাকাউন্ট করতে হয়। যারা কাজ করতে চান বা অ্যাকাউন্ট করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ।